আশুলিয়ায় একশত পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন কুখ্যাত মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলার আশুলিয়ায় বিশেষ অভিযান পরিচালনা করে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মামুনুর রশিদ অফিসার ও ফোর্স অদ্য দোসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ আশুলিয়া থানাধীন ভাদাইল পাবনারটেক এলাকা হইতে আসামি এক সারোয়ার হোসেন, বয়স তিরিশ, পিতা মোহাম্মদ কুদ্দুস সানা, মাতা মর্জিনা বেগম, সাং খুরিয়া, থানা পাইকগাছা, জেলা খুলনা। বর্তমান ঠিকানা ভাদাইল ক্লাব শফি মিয়ার বাড়ির ভাড়াটিয়া, থানা আশুলিয়া, জেলা ঢাকা। আসামি দুই মোহাম্মদ আসাদুল্লাহ, বয়স পঞ্চাশ, পিতা মৃত কপিল উদ্দিন, মাতা ফাতেমা বেগম, সাং আগানগর, থানা রায়পুরা, জেলা নরসিংদী। বর্তমান ঠিকানা ভাদাইল শহীদুল্লাহর বাড়ির ভাড়াটিয়া, থানা আশুলিয়া, জেলা ঢাকাদেরকে সর্বমোট একশত পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামিদ্বয়ের বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।